ফাইভ স্টার হোটেল কিংবা গুলশানে কোনো ক্লাব নয়, রাস্তার পাশে মিলবে দামি দামি ব্র্যান্ডের মদের বোতল। ভাবছেন আমি মিথ্যা বলছি? তবে আপনার ধারণা মোটেও সত্য নয়। মতিঝিল আইডিয়াল মার্কেটের ফুটপাতেই মিলছে দামি দামি ব্র্যান্ডের মদের বোতল। পার্থক্য শুধু এটুকুই, ক্লাবগুলোতে এই বোতলগুলো থাকবে ভরা, কিন্তু ফুটপাতে মিলবে খালি বোতল। মূলত বিভিন্ন ক্লাবগুলো থেকে খালি বোতলই সংগ্রহ করে এখানে বিক্রি করা হয়। আর এই আকর্ষণীয় বোতলগুলো কিনতে আসে বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা। মূলত এই আকর্ষণীয় বোতলগুলো মানুষ ব্যবহার করে থাকে পানি খাওয়ার জন্য, মধু, আচার সহ নানা রকম জিনিস রাখার জন্য। আবার কিছু কিছু শৌখিন মানুষ আছে যারা ঘরের শোভাবর্ধনের জন্য এগুলোকে শোপিস হিসাবে ব্যবহার করে। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত বিক্রি করা হয় আকর্ষণীয় মদের বোতলগুলো। দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে মদের খালি বোতলের ব্যবসা করে আসছেন কিবরিয়া ভাই।